হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু জমজম সুইচ কটনের লোন দেখাবো।
আজকে ধুমসে হবে, ধুমসে বাটিক আর লোন একসাথে দেখাবো।
অনেক অনেক কালেকশন আছে, তো আমরা বেছে বেছে যেগুলো হচ্ছে একদম মোস্ট মানে ভাইরাল বা মোস্ট সেলিং বলা যায়, বেস্ট সেলিং আর কি, সেগুলো।
আলতাফ ভাই বাটিক না কত আলতাফ ভাই, আলতাফ ভাই কথা বললে শুনবে না কিন্তু। এটা লোন
হ্যালো ফাত দেখাও। ফার্স্টে যেটা আছে হোয়াইট আর হচ্ছে স্কাই কালার মধ্যে।
আজকে দেখাবো খালি আজকে এই যে বাটিকের ছড়াছড়ি আর লোনের ছড়াছড়ি, এই যে দেখেন কার কতটুকু লাগবে খালি জানাইয়া দেন।
অনেক অনেক কালেকশন আছে, হোলসেল নিতে পারবেন। এই যে দেখুন জামার কাপড় কিন্তু অনেকখানি আছে একদম, আপনি সুন্নতি ড্রেস, গাউন, কুর্তি।
ধুমসে হবে, ধুমসে, ঠিক আছে? বিশাল বড়, আপনার 72 ইঞ্চির পাশ আছে, ঠিক আছে? আর লম্বা হবে বিশাল।
ওকে
এই দেখেন আমি কিন্তু এজ এ ম্যান, এই দেখেন আপনি, ঠিক আছে?
ওকে
দেখেন কত লম্বা।
ওকে,
আর নিচে এটা বাকিটা কিন্তু পুরোটাই হাতা।
হাতার অংশ একদম ফুল হাতা দিতে পারবেন। ওকে, সাথে এক কালার সালোয়ার থাকবে, ফ্রন্ট সাইড।
এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ইয়া,
এটা ওড়নাটা
হ্যাঁ এটা অন্য অন্য দেখেন আমি একটা খুলে দেখি আর বাকিগুলো কিন্তু ইয়ে বাস করাই দেখাবো, ঠিক আছে?
ভাঁজে দেখাবো,
যেহেতু অনেক অসংখ্য লোন, তাই অল্প অল্প সময় দেখাইতে হবে।
অনেক বড়। ওকে, সাথে সালোয়ার থাকবে, সলিডে থাকবে।
এই যে স্যালোয়ারটা আসবে সলিডে।
প্রাইস পড়বে কত?
প্রত্যেক আমি একটা সালোয়ার খুলে দেখাই,
প্রাইস কত? 950, অনলি 950 টাকা পড়বে।
950 আপু।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এই দেখেন প্যান্ট দেখেন, এই যে প্যান্টের কাপড় দেখেন আপনি, এই হচ্ছে পা আর এই হচ্ছে এতটুকু কাপড়। এই দেখেন লাগবে হচ্ছে এতটুকু, দিয়ে রাখছে কতটুকু
হ্যাঁ, তো সবারই হয়ে যাবে। ওকে, তো প্রাইস পড়বে 950।
কমছে।
আচ্ছা, এটা হচ্ছে স্কাই।
এই নাও, এই নাও। তারপর হবে এই যে খালি হবে আর হবে আজকে।
তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এটা ডিপ ম্যাজেন্টা কালার, দেখুন খুব সুন্দর, ব্যাক সাইডটা বেশি সুন্দর।
এই যে ব্যাক সাইড, খালি স্ক্রিনশট হবে, স্ক্রিনশট।
হাতাটা দেখুন, হাতার প্রিন্টটা, এটা হচ্ছে ওড়নাটা, সাথে হচ্ছে সালোয়ার।
এই যে ওড়না, এই যে প্যান্ট, প্যান্ট প্যান্ট এই যে হবে প্যান্ট, ঠিক আছে?
প্রাইস পড়বে হচ্ছে 950।
মাত্র 950। কার কোনটা লাগবে? না না না,
এই একটা ডিজাইন, এটাও সুন্দর, ব্লু আর হচ্ছে অফ হোয়াইটের মধ্যে।
এই যে এইটা তো আপু কোনো ভাষা নাই বলার, মানে এত পরিমাণ সুন্দর এটা। এই হচ্ছে ওড়না,
এই দেখুন ওড়নাটা হচ্ছে ডিপের মধ্যেই আছে, সাথে এক কালার সালোয়ার পেয়ে যাবেন।
জি আপু অসাধারণ, দেখেন কি সুন্দর ওড়নাটা। আর হচ্ছে প্যান্ট, হ্যাঁ প্রাইস মাত্র 950।
950 টাকা। ওকে,
তারপর হচ্ছে এই যে আরেকটা দেখেন, কোন প্রিন্টের সাথে কোনটা মিলবে না আপু, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ আপু, ঠিক আছে?
ওয়াও, এটাও সুন্দর। ওকে,
আমাদের মতো এই প্রাইসে এত ভালো পরিমাণ কাপড় কেউ দিতে পারবে না। মাত্র 950 টাকা,
এটা হচ্ছে ওড়নাটা, 950 টাকা। ওকে
মাত্র 950 টাকা।
ওকে, এখন যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন, ওয়াও, এটা খুবই খুবই সুন্দর।
অসাধারণ, অসাধারণ।
সাথে নিচে হাতা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, সামনে আচ্ছা ফ্রন্ট, আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড আপু, হ্যাঁ ওকে। এই যে সামনের পার্টটা হচ্ছে হোয়াইট কালার এসে আসবে, আর এটা হচ্ছে আপু প্যান্ট, ইয়া ওড়না
ওকে, প্রাইস সেম 950 টাকা।
950, আর এটা হচ্ছে প্যান্ট, প্রাইস 950।
বানালে অনেক সুন্দর লাগবে, এই লেস দিয়ে বানালে অনেক গর্জিয়াস হয়ে যাবে। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এই যে পেস্ট ফিরোজার মধ্যে, খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে সামনের পার্ট,
মানে এইগুলো এত সুন্দর 3D print থাকে।
জাস্ট স্ক্রিনশট নেন খালি, ওকে।
950 টাকা।
950
আর যারা হোলসেল নেবেন আর একটু প্রাইস কমবে, তারা নক দিবেন কত পিস নিতে চান।
হচ্ছে ওড়নাটা।